আপনি কি জানেন ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? সাপের গায়ে কি দিলে সাপ সাথে সাথে চলে যায়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? ইসলামের প্রথম কিবলা কোনটি? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, ঘুম ভালোভাবে না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন এ যকৃৎ, option B heart, option C মস্তিষ্ক, অপশন ডি পেশি। সঠিক উত্তর অপশন সি মস্তিষ্ক। কোন ফল খেলে মানুষের ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? Option A blueberry, option B apple, option C কলা, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন এ ব্লুবেরি। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B kidney রোগ, অপশন সি হৃদরোগ, অপশন ডি পেটের ইনফেকশন। সঠিক উত্তর অপশন বি কিডনি রোগ। মসুর ডালে কী ধরনের পুষ্টি উপাদান বেশি থাকে? Option A fat, option B vitamin C, option C protein, option D calcium. সঠিক উত্তর অপশন সি প্রোটিন। বাংলাদেশে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ কবে হয়? অপশন এ 1986 সালে, অপশন বি 1971 সালে, অপশন সি 1997 সালে, অপশন ডি 2000 সালে। সঠিক উত্তর 1986 সালে। 24 ঘন্টায় মানুষের চুল কতটুকু বৃদ্ধি পায়? অপশন এ 0.3 থেকে 0.5 মিলিমিটার, অপশন বি 1 থেকে 2 সেন্টিমিটার, অপশন সি 2 থেকে 3 মিলিমিটার, অপশন ডি 5 থেকে 7 মিলিমিটার। সঠিক উত্তর অপশন এ 0.3 থেকে 0.5 মিলিমিটার। ইসলামের প্রথম কিবলা কোনটি? অপশন এ মসজিদুল হারাম, অপশন বি কাবা শরীফ, অপশন সি মদিনা মসজিদ, অপশন ডি মসজিদুল আকসা।
সঠিক উত্তর অপশন ডি মসজিদুল আকসা। কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা দেওয়া হয়? Option A Bharat, option B Bangladesh, option C Japan, option D চীন। সঠিক উত্তর অপশন এ ভারত। সাপের গায়ে কি দিলে সাপ সাথে সাথে চলে যায়? Option A octane, option B diesel, option C phenyl, option D পানি। সঠিক উত্তর অপশন সি ফিনাইল। কোন পাখি রাতে দেখতে পায় না? অপশন এ দোয়েল, অপশন বি হাঁস, অপশন সি ময়না, অপশন ডি মোরগ। সঠিক উত্তর অপশন ডি মোরগ।